আসুন বন্ধুরা, সকাল সকাল একটু হরিনাম কৃষ্ণনাম শুনে নিই। আমাদের গ্রামের হরিবাসরের আয়োজন হয়েছে, আর সেই সকালবেলার চিত্রটা দেখাচ্ছি। গ্রামের ঠাকুমা প্রতিদিনের মতো আজও gaurango mandir, manasha মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, ঝাঁটফাঁট দিচ্ছেন এবং ছড়িয়ে ছিটিয়ে কদাচিৎ ভক্তেরা সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আবার কিছুক্ষণ পর কিন্তু গান আরম্ভ হবে। মন্দিরটি কীভাবে সাজানো হয়েছে দেখুন, কেষ্টদা নৃত্য করছে। তো আপনারা দেখুন, একটু হরিনামটা শ্রবণ করুন, ছোট্ট একটি ভিডিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের পরিবেশটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর হরিবল।
ডিস্কো ডিস্কো নাই, ডিস্কো নাই, ডিস্কো নাই, দেখিন দাও ঠাকুরকে, ডিস্কো নাই, দেখিন দাও। নাচো নাচো, ফটো করছে, নাচো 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 ভাইয়া নাচো, বাবু নাচো নাচো নাচো। ও ঠাকুর লাও লাও লাও।